আচ্ছা, যেটা বলবো বলেছিলাম আগের ভিডিওতে আমি সেটাই বলতেলাম, ছোট্ট করে ভিডিওটা করব, যা কথা বলার লাইভে বলবো। আচ্ছা, কৃষ্ণকালী মায়ের নাম করে ব্যবসা শুরু হয়ে গেছে, শুধু মঙ্গলাই করছে না ওই বেলেরা গ্রামে, আরো অনেক জায়গায় ব্যবসা শুরু হয়েছে। কেমন ব্যবসা? বাড়িতে ঠাকুর এনে না, মন্দিরে না, ব্যবসাটা শুরু হয়েছে বাড়িতে বাড়িতে বাসে টেনে ভিক্ষে শুরু হয়ে গেছে মায়ের মন্দিরের নাম করে। মায়ের মন্দিরের নাম করে দান চাইছে, একটু দান করুন, মায়ের মন্দির করব, কৃষ্ণকালী মায়ের মন্দির করব, একটু উপকার হয়, মাকে দান করুন, মায়ের মন্দির হয়নি, এরকম করে ভিক্ষে শুরু করে দিয়েছে। আমার তো কোথাও ডাউট আছে, এটা তদন্ত করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটা বলার জন্যই আমি তোমাদের সামনে আরও একবার ভিডিওতে এলাম। বাকিটা তো পুরোটা লাইভে বলবো, তার আগে যেটুকু বলা যায় আমি সেটুকু আগে তোমাদেরকে জানাচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, সরি Soma ওয়ার্ল্ড না, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। Soma ওয়ার্ল্ড বলে বলে Soma ওয়ার্ল্ডটাই হয়ে যাচ্ছে, কেননা লাইভে বলতে বলতে কমেন্ট পড়তে পড়তে আমি সরে মানে বিষয়টা থেকে আবার কিছুটা সরে যাই বলে বলা হয় না। এই বিষয়টা আমি কদিন ধরে বলবো বলবো ভেবে তোমাদের সাথে আর বলে উঠতে পারিনি। কথাটা হলো, এই যে মায়ের মন্দির, হ্যাঁ এখানে মঙ্গলা ব্যবসা করছে, কৃষ্ণকালী মায়ের মন্দির করব, টাকা দাও টাকা দাও, কিন্তু ভিখারিরাও ব্যবসা শুরু করে দিয়েছে মন্দির করার নাম করে। আজকে আমি তোমাদেরকে একটা কথা বলি, আমার যে ঘাপটি বাহিনী আছে ভালোবাসার, হ্যাঁ সেখানেও হয়েছে মন্দিরে, মানে কোন এক মন্দিরে বসেছে ভিক্ষে করতে। আমাদের এখানেও একটা জায়গায় হয়েছে এবং আমার সামনে হয়েছে, এবং আমার সামনে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি ক্যামেরা বন্দি করতে চেয়েছিলাম, বাট সঙ্গে সঙ্গে আমি বাড়ির রুম মানে ভেতরে ঢুকতে গিয়ে ফোন আনতে গিয়ে মানে সে চলে যায়, আর ক্যামেরা বন্দি হয়নি। না হলে আমি একদম সামনাসামনি করতাম, কিন্তু আমি তো সুযোগ পাবোই। তো তোমাদেরকে আমি একটা কথা বলি, এই রকম মানে ভিখারিরা বেরিয়েছে, আমার তো মনে হচ্ছে এরা ভিখারির বেশ পরে ভিক্ষে করছে। আমার তো ডাউট আছে, ইয়েস আমার ডাউট আছেই, কারণ এটা মঙ্গলার চাল নয় তো যে আমি তো এখান থেকেও করছি, এবং মঙ্গলার কিছু লোক, যেরকম আগে কিছু কিছু ইউটিউবাররা করতো, মায়ের মন্দির করবো, ফোনপে নাম্বার দিত, তারা ইনকাম করতো মঙ্গলার ওখানেই। আমারও মনে হচ্ছে এই ভিখারিরা এরকমই কিছু একটা চলছে। একটুখানি যেখানেই তোমরা দেখবে পারলে তোমরা এটা প্রোটেক্ট করবে, ঠিক আছে? আমি তোমাদেরকে এটা একটা বার্তা দিলাম। এরকম শুরু করে দিয়েছে ভিখারিরাও, মানে ভালোই কৃষ্ণকালী মায়ের নাম করে মন্দির করার নাম করে টাকা ইনকাম করছে। মানে এটা জেনে না আমার নিজের প্রতি নিজেরই খারাপ লাগছে। আমি সনাতন ধর্মের মানুষ তো, আমি সত্যিই সনাতন ধর্মের মানুষ তো, আমার এটা মনে হচ্ছে। আর কেন মনে হচ্ছে? আজকে সনাতন ধর্মের মানুষ হয়ে আমি অবশ্যই প্রতিবাদ করছি, এটা সত্যি কথা, এটাতে কোনো ডাউট নেই, তোমরাও জানো। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে আমি প্রতিবাদটা করছি, সেই প্রতিবাদটা ঠিক হচ্ছে তো? আমি সনাতন ধর্মটাকে বাঁচাতে পারবো তো? সত্যিই কি আমি সনাতন ধর্মটাকে বাঁচাতে পারবো একা? না, পারবো না।
আমি কিন্তু একার দ্বারাই পারবো না, সবাইকেই লাগবে। মাঝে মাঝে মনে হয় আমি সনাতন ধর্মেই আছি তো, কেন মনে হয় বলো তো? এই যে সনাতন ধর্মটাকে নিয়ে যেভাবে ব্যবসা চলছে, আমার মানে এই জায়গাটায় ডাউট চলছে যে মানুষ কোন জায়গায় নামতে পারে, কোন জায়গায় আমি ঠিক মতে আছি তো, আমার মনে হয় আমি ভূমিতে দাঁড়িয়ে আছি তো, আমার মাঝে মাঝে এটাও মনে হয়, তোমাদেরকে সত্যি বলছি, আমার মাঝে মাঝে অনেক কিছু মনে হয়, আমি আমার মধ্যে আছি তো, আমি মা মানে আমি বেঁচে আছি তো, আমার মনে হয় না আমি স্বপ্ন দেখছি, না আমি ঘুমিয়ে আছি এসব কাণ্ড দেখে, এটা সত্যি হচ্ছে তো, এরকম মনে হয়। জানি না ভগবান নিয়ে কিভাবে ব্যবসা চলছে। চলো এটুকুই বলার ছিল, বাকি কথা লাইভে হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুর্নীতি চারিদিকে শুরু হয়ে গেছে, ঠাকুর নিয়েও ব্যবসা, মানুষ নিয়ে ব্যবসা, কি নিয়ে ব্যবসা হচ্ছে না বলো? সমাজ পুরো শেষের পথে, একদম এই সমাজটাকে শেষ করছে সমাজের মানুষই। যতই আমি চিৎকার করি না কেন, গলা ফাটিয়ে বলছি, আমি মানুষ রূপে জন্ম নিয়েও আমি বলছি মানুষই নষ্ট করছে। চলো এটুকুই থাক।